কিভাবে এয়ারটেল সিমের ইন্টারনেট ব্যালেন্স অর্থাৎ mb balance চেক করবেন, অর্থাৎ আপনার এয়ারটেল সিমে কত এমবি রয়েছে সেটা কিভাবে দেখবেন। তো এজন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোন থেকে চলে যেতে হবে ফোনের ডায়াল প্যাডে। ফোনের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাদেরকে টাইপ করতে হবে *3#। এই কোডটি টাইপ করার পর এখন আপনারা আপনাদের এয়ারটেল সিম দিয়ে ডায়াল করে দিবেন। তো আমি আমার এয়ারটেল সিম দিয়ে ডায়াল করে দিচ্ছি। কোডটি ডায়াল করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন আপনাদের এয়ারটেল সিমে কত এমবি রয়েছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি আমার এয়ারটেল সিমে মোট 998.41 এমবি রয়েছে এবং আমার এই এয়ারটেল সিমে মোট কয়টি ইন্টারনেট প্যাকেজ অ্যাক্টিভ রয়েছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি আমার এই এয়ারটেল সিমে মোট একটি ইন্টারনেট প্যাকেজ অ্যাক্টিভ রয়েছে, সেটা হচ্ছে 1 নম্বরে আছে। আমরা যদি এই 1 নম্বর অপশনে যাই সেক্ষেত্রে আমরা দেখতে পারবো এই ইন্টারনেট প্যাকেজের আন্ডারে আমরা মোট কত এমবি কিনেছি এবং কত এমবি অবশিষ্ট রয়েছে এবং এমবির মেয়াদ কতদিন আছে, বিস্তারিত বিষয় আমরা দেখতে পারবো। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আপনারা খুব সহজে আপনাদের এয়ারটেল সিমের ইন্টারনেট ব্যালেন্স অর্থাৎ mb balance চেক করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।